পানির ব্যবস্থা করে দিল। ওয়াহুজ্জি ইলাইকি বিজিজিন নাখলা, ও মরিয়ম, এই যে খেজুর গাছ, এই খেজুর গাছের ডালটা ধরে তোমার দিকে তোমার দিকে নিয়ে আসো, আইনা একটা জাকি মেরে দাও। জাকি মেরে দেওয়ার পরে তোমার জন্য মহান রব্বুল আলামিন তুসাকিত আলাইকি রুতবান জানিয়া, তাজা তাজা খেজুর আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিবে। জিবরাইল বলে পানির ব্যবস্থা করে দিল। ওয়াহুজ্জি ইলাইকি বিজিযিন নাখলা, খেজুর গাছের ডাল ধরে আইনে তুমি জোরে জাকি মাইরা দাও, তোমার উপরে তাজা তাজা খেজুর পড়বে। সুবহানাল্লাহ। মরিয়ম টেনশন করেছিল বন্ধু, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ যারে আল্লাহ যারে ভালো বাসে জঙ্গল তার মঙ্গল আছে। আছে না নাই? মরিয়মকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ তার জন্য মঙ্গল করে দিলেন। আল্লাহ বললেন কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া, তোমার রব তোমার জন্য পানির ব্যবস্থা করে দিল। আর এই যে মরা খেজুর গাছ, ওয়া হুজ্জি ইলাইকি বিজিযিন নাখলা, খেজুর গাছের ডাল ধইরে তোমার দিকে আইনা একটা ঝাঁকি মারো, তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া, তাজা তাজা খেজুর তোমার উপরে পড়বে। সুবহানাল্লাহ। মরিয়ম তাই করলো, খেজুর গাছের ডালটা ধইরা এরকম করে ঝাঁকি মারলো, তাজা তাজা খেজুর পড়ে গেছে। সুবহানাল্লাহ। এখন রইল আরো একটা টেনশন, যে সমাজের মানুষকে কি জবাব দিব, এটাও আল্লাহ দিছেন। আল্লাহ পাক বলেন ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা, ও মরিয়ম, পানি দিলাম পানি খাও, খেজুর দিলাম খেজুর খাও, ওয়াকাররি আইনা, তোমার বাচ্চা যে দিলাম, এই বাচ্চাটা দেখে তোমার সকল দুঃখ যাতে দূর হইয়া যায়। সুবহানাল্লাহ। তোমার চোখটাকে একটু ঠান্ডা বানায়া দাও। আর যদি দুনিয়ার কোন মানুষের সঙ্গে লোক হয়, ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা, মরিয়ম দুনিয়ার কোন মানুষের সঙ্গে যদি লোক হইয়া যায়, ও মরিয়ম, ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা, কারোর সঙ্গে যদি লোক হয়ে যায় তে তুমি বলবে ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। ও মরিয়ম, তুমি বলবে আমি আজকে কারোর সঙ্গে কথা বলবে না। ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি আজকে আমার রহমানের জন্য রোজা রাখিছি, কারোর সঙ্গে ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, কারোর সঙ্গে আজকে আমি কথা বলবে না। সুবহানাল্লাহ। মানুষের যদি জিগাই তুমি এই কথাটাই বলবা যে আমি আমি আল্লাহর জন্য রোজা রাখছি, কারোর সঙ্গে কথা বলবো না। এই কথাকে শিখিয়ে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মরিয়মকে বলে দিল ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা, যদি কারোর সঙ্গে লোক হয় তুমি ফাকুলি ইন্নী নাযারতু লিররহমান, তুমি বলবা আমি আল্লাহর জন্য রোজা রাখছি, ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আজকে আমি কারোর সঙ্গে কথা বলবো না। বাকিখানি আল্লাহ বলেন, বাকিখানি আমি করব। সুবহানাল্লাহ বলুন। তো আমরাও তো রোজা রাখি, রাখি না নাই? আমাকে ওই একজন মানুষ আছিল, রোজা রাখছে, আবার দুপুরে ভাত খাইছে, তে বউরে কইতাছে ইফতারের টাইম হইছে, তাই তাড়াতাড়ি ইফতার আন আমার জন্য, বেলা ডুবে গেল। তো বউ তো হোস করছে, তুমি কি রোজা? কয় আমি রোজাও রাখি নাই, ইফতারও করব না, আমারে কাফিরে মরবার কর। হ্যাঁ, রোজা আমরা রাখি, খালি আমরা তো মনে করি খালি না খেয়ে থাকলেই রোজা। না, হাতের রোজা আছে, মুখের রোজা আছে, পায়ের রোজা আছে, চোখের রোজা আছে। এই জন্য মরিয়ম বলল ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আজকে আমি আমার রহমানের জন্য রোজা রাখছি, কারোর সঙ্গে কথা বলবে না। তাহলে বোঝা গেল মুখেরও রোজা আছে। বহুত মানুষ আছে রোজাদার। আজকে এই জায়গার এমএলএ হইলো দিকান্ত বর্মন বর্তমান, তাই না? এটা বরক্ষেত্রী তো, এখানে তো বরক্ষেত্রী পড়ে। যে সবচেয়ে নামি দামি যে মানুষটা বা অন্য কেউ হোক, এরা যদি একটা কানা খোরা ন্যাংরা বৈরা একটা মেয়েদের বিয়ে করব বিয়ে করব কোন যদি আল্লাহর বান্দা রোজা রইল, রোজা থাকার পরে মুখ দিয়ে যদি কোনো খারাপ কথা বলে, মিছা কথা বলে, তার রোজাটা বোবা হয়ে গেল।
রোজা রাখার পরে আল্লাহর কোন বান্দা যদি চোখ দিয়ে খারাপ দেখে তার রোজাটা কানা হয়ে গেল। হাত দিয়ে যদি কোনো অন্যায় কাজ করে রোজা রাইখা তার রোজাটা নোলা হয়ে গেল। বন্ধু, রোজা রাইখা যদি কোনো আল্লাহর বান্দা পাও দিয়া অন্যায় কাজে যায় তার রোজাটা ন্যাংরা হয়ে গেল। এখন বলুন তো, এই কানা খুরা রোজা আল্লাহর দরবারে কবুল হবে? হ্যাঁ হবে? বহুত মানুষ আছে রোজা রাখেন, কিয়ামতের দিন একদল মানুষ নাফসি নাফসি করবে, আরেক দল মানুষ আরশে আজিমের তলে ইফতার করবে। সুবহানাল্লাহ বলুন। এই দল মানুষ বলবে, এরা কারা? আমরা টেনশনে ভুগি, পেরেশানিতে ভুগি, আরামে খানা খাই, এরা কারা? বলা হবে এরা ওই সব বান্দা যারা দুনিয়ার ভিতরে রোজা রাখছে। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু সকল, হযরতে মরিয়ম বলল, আমি আজকে কারোর সামনে কথা বলবো না, কেননা আমি আজকে রোজা রাখছি। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। হযরত মরিয়ম যখন বাচ্চা লইয়া ফাআতাত বিহি কওমাহা তাহমিলুহু, হযরত মরিয়ম যখন বাচ্চাটা নিয়ে তার জাতির কাছে, তার সমাজের কাছে যখন আসে, বন্ধু সমাজের মানুষ বলে, ক্বালু ইয়া মারইয়ামু লাকাদ জি'তি শাইআন ফারিয়া। ও মরিয়ম, তুমি কি কামটা করলে? এটা তো অনেক অন্যায় কাম করেছো। কয় না মানুষে, হ্যাঁ, যে তোমার বিয়ে হয় নাই, কোনো কিছুই হয় নাই, তারপর।